আচ্ছা, এখন ক নম্বর প্রশ্ন তো আমরা শেষ করলাম। এখন খ নম্বর প্রশ্ন উত্তর, খ নম্বর প্রশ্নের জন্য তিনটা প্রশ্ন আসে, একটা গড়, মধ্যক, প্রচুরক। এখন গড় বের করতে হলে আমার দুই সূত্র অবলম্বন করতে হবে। সূত্রটা হচ্ছে, গড়ের সূত্র হচ্ছে যে, আগে গড়ের সূত্র দেখো, sum of by summation of F I X I by N A, এটা একটা সূত্র। আরেকটা সূত্র হচ্ছে যে, আরেকটা সূত্র হচ্ছে A plus sum of F I U I by N গুণন এইচ। এটা এখন এই দুইটা সূত্র যে কোনো একটা সূত্রের মাধ্যমে অঙ্ক করলেই হবে। তো আমরা প্রথমে এই সূত্র অঙ্ক করতে গেলে একটু ক্রিটিক্যাল হবে, কিন্তু অঙ্ক হবে। আবার এইটা সূত্র হলে ইজি হবে, কিন্তু অঙ্ক হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটাই দিয়ে করি, এটা দিয়ে করলে চলবে, সমস্যা নেই। আমরা প্রথমটাই দিয়ে করি। বের করতে হলে আমরা কি কি বের করতে হবে? এফ I এর মান, এক্স I by N এর মান বের করতে হবে। এই মান বের করার জন্য আমার একটা সারণী তৈরি করতে হবে। তারপর কি গণসংখ্যা, তারপর হলো মধ্য, মধ্যমান আর কি, মধ্যমান, তারপর হচ্ছে এফ I x I. তাহলে গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, মধ্যমান রেখে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। শ্রেণীব্যাপ্তি আমার কত কত দেওয়া আছে? 45 আর হচ্ছে 49, তারপর 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 64 থেকে 70 আর 70 থেকে 74, রাইট? এখন গণসংখ্যা কত দেওয়া আছে? 4, 8, 20, 12, সরি 10, 20, 12 আর হচ্ছে 6। মধ্যমান আমরা বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করবো? মধ্যমান বের করবো হলো এই যে শ্রেণী ব্যাপ্তি আছে, এই শ্রেণী ব্যাপ্তি দুইটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দেবো। তাহলে 45 আর 49 যদি যোগ করি তাহলে কত হয়? 4। আমি যদি যোগ করে দেখাই দিতে পারি প্রথমে, তাহলে 45 আর 49 যোগ করলে কত? 4 আর হাতে 1, 94, ভাগ হলো 2, রাইট? 9 আর 4 5 কত? 14, 4, হাতে 1, 4 4 8 আর 1 9। এটা যদি আমরা ভাগ করি তাহলে কত পারে? প্রথম হলো 4 বার 7 বার, তাহলে আমার 47 হচ্ছে মধ্যমান। আর এটা কত হবে? এটাও তাই, এটা এটা যোগ করবো, যোগ করে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে কত হবে?
52 হবে। আর এটা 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 যোগ করে দুইটা ভাগ দিলে কত হবে? 57, 57। আর এটা এটা যোগ করে দুইটা ভাগ দিলে হবে হলো 62। আর এটা এটা যোগ করে দুইটা ভাগ দিলে হবে হলো 67। আর এটা দুইটা ভাগ দিলে ভাগ হবে 72, রাইট? এখন এফ I x I মানে কি? এফ I x I মানে হচ্ছে এই এটার মান এক্স I আর এটার মান হলো এফ আই. তাহলে এইটা আর এইটা গুণ করে যেটা হবে সেটা হলো এক্স আই হবে। তাহলে এটা এখানে কি হয় দেখো, যদি আমি গুণ করি তাহলে কি হয় 47, আর যদি 4 দিয়ে গুণ করি 4 সাথে কত 28, 8, হাতে কত 2, 4 4 16 আর 2 18। আটে গুণ করলে কত হয়? 8 দুগুণে 16, 6, হাতে হলো 1, 5 8 40, 40, 41। আর এটা এটা গুণ করলে 570, 70। আর এটা এটা গুণ করলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 12 আর 0। আর এটা গুণ করলে কত হয়? 804। এফ I x I সমান সমান 650। আর এর মান হচ্ছে 60। তাহলে দেখো এইটা আমি এটা যদি যোগ করে পাই তাহলে 60 হয়, এই গণসংখ্যা হচ্ছে 60। আর এফ I x I যদি যোগ করে 3650 হয়। তাহলে আমরা গড়ের সূত্র কি শিখছি? গড়ের সূত্র শিখছি sum of F I X I by N. তাহলে এফ I x এর মান কত? 3650 ভাগ হলো 60। এই 6 6 কেটে দিলাম। 60, 60.83 হচ্ছে অ্যান্সার, এটাই অ্যান্সার। ঠিক আছে, এভাবে তোমরা গড় বের করতে পারো। 8 নম্বর কি বলছে? উপাত্তের মধ্যক্ষ নির্ণয় করো। মধ্যক্ষ সূত্র, মধ্যক্ষ সূত্রের জন্য আমরা মধ্যক্ষ সূত্র বের করি আগে। 8 নম্বর দেখো, মধ্যক্ষ সূত্র। মধ্যক্ষ সূত্র আমরা কি জানি? L plus N by 2 minus F C গুণন এইচ বা F N by F N, right? মধ্যক্ষ সূত্র হলো এটা। এখন এই মান বের করতে হলে আমার এল এর মান বের করতে হবে। এর মান তো আমার দেওয়াই আছে, বাই করে যোগ করে বের করতে পারবো। এফ সির মান বের করতে হবে, এফ এম এর মান বের করতে হবে, এইচ এর মানও আমাদের দেওয়া আছে। তাহলে এই মানটা বের করার জন্য আমার আগে আবার সারণী তৈরি করতে হবে। ঠিক আছে, তাহলে সারণী তৈরি করতে হলে কি করতে হবে? আগে প্রথমে এরকমভাবে সারণী তৈরি করবো।
শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে? শ্রেণী ব্যাপ্তি কত করতে আছে? 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 60, 59, 60 থেকে 65, 65 থেকে 70, 70 থেকে 74। এখানে কত? 8, 4, 8, 10, 20, 12 আর 6। ক্রমযোজিত গণসংখ্যা কি? 4, 12, 22, 42, 54, 60, রাইট? এখন বলছে কি যে মধ্যক্ষ, এখানে বলছে মধ্যক্ষ নির্ণয় করো। এখন আমরা জানি কি, আমরা জানি মধ্যক্ষ সূত্র হচ্ছে যে L plus N by 2 minus FC গুণন হচ্ছে H by FM, right? এখন এই যে যে মানগুলো এখান থেকে সব বের করব, কেমন? যে এখানে লিখতে পারো, এখানে লিখতে পারো এল এর মান, তারপর কি এন এর মান, তারপর এফ সি এর মান, তারপর এইচ এর মান, তারপর এফ এম এর মান। এই কটা মেন মান বের করে দিয়ে মান বসাই, তাহলে আমার কিন্তু অঙ্ক হয়ে গেল। তাহলে এল এর মান কত? এল এর মান হচ্ছে কি বের করবো, এই যে যে আমার সংখ্যা এন এর মান, এন এর মান কত হচ্ছে 60, এই 60-এর অর্ধেক কত? 30। তাহলে 30-এর ঘরের মধ্যে আমার কোন সংখ্যাটা পড়ছে? তো এই সংখ্যাটা পড়ছে। তাহলে এইটার শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমার 60 আর 64। এই 64, তাহলে এই যে সর্বনিম্ন সংখ্যা শ্রেণী ব্যাপ্তি, এই 60ই হচ্ছে এল এর মান, তাহলে এটা এল এর মান হচ্ছে 60, ঠিক আছে? আমি আরেকবার বলি এল এর মান কিটা কি। আমরা প্রথমে গণসংখ্যা যোগ করবো, কত? 60 পেলাম, এই 60-এর অর্ধেক হচ্ছে 30, তাহলে 30 কোন ঘরের মধ্যে বসে? 4 আর 8 কত? 12, 12 আর 10 কত? 22, 22 আর 20 হচ্ছে 42। এই 42 ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে আমার 30 সংখ্যাটা পড়ছে, 30তম পদ পড়ছে। তাহলে এই 30তম শ্রেণী ব্যাপ্তি কোনটা? 60 আর 64। এই 60 আর 64 সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা হলো, সর্বনিম্ন শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 60। এই 60ই হচ্ছে এল এর মান। আর এন এর মান কি? এন এর মান হচ্ছে 60। আর এফ সির মান কত? এফ সি হলো এই যে যে মধ্যমান পাইছি, এই মধ্যমানের আগের সংখ্যাটা হলো এফ সি এর মান কত? 22। আর এইচ এর মান কত? এইচ হলো ব্যবধান, 45 আর 49-এর ব্যবধান কত? 5। প্রত্যেকবারই 5 করে দেখবো ব্যবধান আছে। আর এফ এর মান হচ্ছে 20।
এখন এই যে মানগুলো পেলাম, এই মানটা আমি এখানে বসিয়ে দেবো। তাহলে 60 যোগ এন এর মান হচ্ছে তোমার 60 বাই 2, মানে এফ সির মান কত 22, আর এইচ এর মান হতো 5, আর এফ এর মান হচ্ছে 20। তাহলে 60 যোগ 60-এ 2 দেওয়া করলে 30 মাইনাস 22 গুণ হচ্ছে 5 বাই 20। এখন কত 60 যোগ 30-এর থেকে 8 বাদ দিলে কত, 22 বাদ দিলে কত 8 থাকে, গুণ হলো 5 বাই 20। এখন এইটারে আমি যদি কাটাকাটি করি তাহলে কত হয় 4 হয়, আর এটারে করলে 4 দুগুণে 8, তাহলে আমার 62 অ্যান্সার হয়, রাইট? আমার কথা বুঝছো? 62 অ্যান্সার হয়। এভাবে আমি মধ্যক্ষ বের করতে পারি। এখন আমরা বাইর করবো কি প্রচুরক। আচ্ছা, এখানে বলে উপাত্ত প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তাহলে আমরা 9 নম্বর অঙ্ক করি। দেখো প্রচুরক বের করবো গেলে আবার এই একই একটা সারণী তৈরি করতে হবে। তারপর হচ্ছে গণনা, তারপর হচ্ছে 45, 49, 50, 54, 55, 60, 59, 60, 64, 65, 70, 69, 70, 74। কত আছে? 4, 8, 10, 20, 12, 6। প্রথম সংখ্যা 4, 12, 22, 42, 54, 60। এটার মান হচ্ছে আমার 60। এখন প্রচুরকের সূত্র কি? প্রচুরকের সূত্র হচ্ছে L plus F1 plus F2 গুণন হচ্ছে এইচ। এখানে এল এর মানটা কি? এল এর মান হচ্ছে আমরা এই যে গণসংখ্যা আছে, এই গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা বেশি আছে কোনটা? 20-এর ঘরে। কত আছে? 20-এর ঘরে। তাহলে এই 20-এর ঘরে যে শ্রেণী ব্যাপ্তি 60 কত আছে? 60 আর 64। এই 60-এর সর্বনিম্ন, এই 60 আর 64-এর সর্বনিম্ন সংখ্যা হলো 60। তাহলে এল এর মান হচ্ছে 60। এখন যদি এখানে যদি প্রচুরক থাকতো তাহলে এটা হতো, এটা যদি থাকতো এখানে হতো, জিনিসটা এরকম। এল এর মান কিন্তু এটা এইভাবে বের করতে হয় যে এখানে যে সংখ্যাটা আছে বড়, এই বড় সংখ্যার শ্রেণী ব্যাপ্তির যে সর্বনিম্ন সংখ্যা, এটা হচ্ছে এল এর মান। আর F1 এর মানটা হচ্ছে, F1 এর মানটা হচ্ছে যে এই যে আমি F1 মান হচ্ছে যে মধ্যমান পেলাম বা প্রচুরক পেলাম, সরি প্রচুরক পেলাম, এই প্রচুরকের উপরের সংখ্যাটাকে যদি বিয়োগ করি তাহলে এটা হবে F1 এর মান। তাহলে কত? 20 বিয়োগ 10। এইটা 20 থেকে 10 বাদ দিলে কত? 10। এই 10 হচ্ছে F1 মান। আর F2-র মান হচ্ছে এই যে 20 প্রচুরক, এই প্রচুরক থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করবা, তাহলে 20 বিয়োগ 12 সমান সমান কত? 8। আর এইচটা হচ্ছে তোমার ব্যবধান, ব্যবধানটা কি? 5। তাহলে এখন এই মানটা বসে দিই, 60, 60 যোগ F1 মান হচ্ছে 10, তাহলে 10 প্লাস 8 গুণ হচ্ছে 5, কেমন? তাহলে 60 যোগ, তাহলে তুমি এখন এই কত হয়? 18 উপরে কত? 10 গুণ হলো 5, তাহলে 60 যোগ 5 কত? 50, 50-কে 8 দিয়ে 18 দিয়ে ভাগ দিলে কত হয়? তাহলে 2.7, 2.7, তাহলে যোগ করলে 62.7। এটাই সামথিং, এটাই অ্যান্সার, ঠিক আছে? এভাবে বের করে দিতে পারো। ওকে, তাহলে কোনো সমস্যা নাই। 10 নম্বর কি বলছে? প্রদত্ত উপাত্ত আয়তলেখ অঙ্কন করো। আর আয়তলেখ অঙ্কন করতে গেলে আমার